নমস্কার, renuka চ্যানেলে তোমাদের স্বাগত। এই আমি অঙ্গনাড়ী স্কুলে চলে এসেছি। এখানে এবার আমি স্কুলে খিচুড়ি হবে, সবজি ফবজি, গাজর, বিন কড়াই, আলু দিয়ে দিয়েছি, পটল আর একটু গাজর কুমড়ো দেওয়া হয়ে গেছে। উনুনটা আবার নিভে গেছে, উনুন ধরাবো। খাবারটা বসিয়ে দিই, উনুনটা নিভে গেছে এবং উনুন ধরাতে হবে। এই যে এবার উনুনটা ধরাই, উনুনটা এবার ধরাচ্ছি, নিভে গেছে উনুনটা। হুম, এবার জ্বলে গেছে। এই আমার খিচুড়ি তৈরি হচ্ছে। এবার ছেলেগুলোর কাছে যাই একটু। ফুটু
এটা হ করে হয়ে গেল কেন? এটা হ্যাঁ, বল বল, এটা
ছেলেরা পড়াশোনা করছে। এই অরিত, এবার বল কি খেলি কাল মামার বাড়ি গিয়ে?
এইটা এরকম।
হ্যাঁ
এইটা এইটা এইটা
অরিত, হ্যাঁ
হুম, এইটা দু গ্লাসে।
তোরা কি খেলি?
ওইটা মেন জিনিস ওর হয়ে গেছে। দুধ দুধ খেয়েছে, পিঠার বোতলে খায়নি, গ্লাসে করে খেয়েছে, বিশাল।
আমার মামা বাড়িতে
এই যে বাবা, ইয়ে স্নেহা লেখা দেখাচ্ছে, খুব সুন্দর হয়েছে স্নেহা, তোমার লেখাগুলো খুব ভালো হয়েছে, এমনি করেই লেখো।
ঘর থেকে এটা কি?
তুমি লিখছো? লেখো, সবাই মিলে লেখো ভালো করে।
আমি এটা ঘর থেকে মানে হ্যাঁ তোস কে এসেছি।
হুম, আচ্ছা, আর তুই কি খেয়েছিস?
দুধ।
এই ও খেয়ে এই।
পাঁঠার মাংস সকালবেলা? হাই দিদি দেখো, সকালবেলায় পাঁঠার মাংস দিয়ে ভাত খেয়ে এসেছে বলছে।
চা আর বিস্কুট খেয়েছি।
এ আবার চা বিস্কুট খেয়েছে। আর অরিত বললি না তো, তোর নানি কি খাওয়ালো, নানা কি খাওয়ালো?
হ্যাঁ হ্যালো বলে।
বন্ধ।
ঠিক আছে, রাখছি,
এবার একে
ও হ্যাঁ হ্যাঁ ভালো।
টাটা করে দে সবাই, টাটা কর, টাটা কর,
নামনি করে
এই টাটা কর।
এটা নামনি কর।